দুর্গাপুজো কালীপুজো যদি বয়কট হয় তাহলে ফিল্ম ফেস্টিভ্যাল বয়কট নয় কেন?
না না, প্রশ্ন ফিল্ম ফেস্টিভ্যালে কে গেছে? প্রতিবাদী মানুষ তো কেউ ফিল্ম ফেস্টিভ্যালে যায়নি।
প্রতিবাদী মানুষেরই একজনকে দেখা
একজন দুজন গেছে, তারা তাদের নিজেদের তাদের দায়িত্ব কেন আমরা সংগঠন নিতে যাব? সে নিজের দায়িত্ব কেউ যদি গিয়ে থাকেন তিনি নিজে এক্সপ্লেনেশন দেবেন, তার দায়িত্ব কি সংগঠন নেবে নাকি?
তাহলে বয়কট করা উচিত ছিল বলছে।
দেখুন, এই যে ঘটনা ঘটেছে একের পর এক, আরজি 9 আগস্ট আরজিকর থেকে জয়নগর, কৃষ্ণনগর, ফারাক্কা, বর্ধমানের বিজয়রাম থেকে শুরু করে ফালাকাটা, জয়গাঁ, শিশুকন্যাদের যেভাবে ধর্ষিতা হতে হয়েছে, খুন হতে হয়েছে আমাদের রাজ্যে, তাতে কারোর উৎসবে বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, কোনো পার্বণে উৎসবে হচ্ছে যে মাথা মেতে ওঠার মানসিকতা কারণ নেই প্রতিবাদী মানুষের। কেন কোনো মানে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন কোনো মানুষের কোনো রুচি হবে না যে প্রতি উৎসবে করবে। কিন্তু শাসকের কাছে উৎসবটা ঢাল হয়ে দাঁড়াচ্ছে। কখনো তারা বলছেন অনেক প্রতিবাদ হয়েছে, দুর্গাপূজায় উৎসবে ফিরুন, কখনো বলছে সামনে বড়দিন আছে, এখন ধর্মতলায় অবস্থান করা যাবে না, আমাদের ঈদ আছে, মহরম আছে, এতগুলো পুজো আছে, বড়দিন আছে, গুড ফ্রাইডে আছে, উৎসবের তো কোনো অভাব নেই। কিন্তু উৎসবকে গণতান্ত্রিক প্রতিবাদের বিরুদ্ধে হচ্ছে পথে বাধা হতে আমরা দেব না।
কিন্তু এই যে প্রতিবাদীদের মধ্যেই আমি সরাসরি বলছি যে চিঞ্জল নন্দ যিনি প্রতিবাদীদের,
তিনি আমাদের জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সদস্য নন, তিনি জুনিয়র ডাক্তারদের সংগঠনের সদস্য, তারা বলতে পারবেন। একজন ব্যক্তি মানুষের বিষয় নয়, এটা সাধারণ মানুষের লড়াই। কোনো ব্যক্তি মানুষ কে করেছে তিনি তার জবাব দেবেন, তার দায়িত্ব আমরা কেন নিতে যাব? আমরা গত হচ্ছে যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস 9 আগস্টের পরে তৈরি হয়নি, এটা গত 7 বছর ধরে পশ্চিমবাংলায় আমরা বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন বিষয়ে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, আর আমি যে সংগঠনে বিলং করি Association of Health Service Doctors West Bengal, যার আমি রাজ্যের যুগ্ম সম্পাদক, গত 40 বছর ধরে হচ্ছে যে রাস্তায় আছে, আন্দোলনে আছে। হচ্ছে যে সরকার যখনই থাকুক, আমরা যখন কোনো মনে করেছি যে সাধারণ মানুষের স্বার্থ বিঘ্নিত, চিকিৎসকদের স্বার্থ বিঘ্নিত, আমরা রাস্তায় আছি। ফলে কারা কে হচ্ছে যে বললেন কোন ব্যক্তি যে আমাদের সংগঠনের সদস্যই নন, আমরা সেই বিষয়ে কথা বলতে রাজি নই। যে আইনজীবী, আমরা ইন্টারভেনিং পার্টি, আমরা ইন্টারভেনিং পার্টি মানে আমাদের সিবিআই তদন্ত নিয়ে কথা বলার আমাদের আইনজীবীর কথা, তার যা লোকাস স্ট্যান্ডি সেটা নেই। সেটা বলতে পারেন একমাত্র ভিকটিমের পরিবার, এবার রাজ্য সরকারের আইনজীবী এবং সিবিআইয়ের আইনজীবী। আমাদের ইন্টারভেনিং পার্টি, এটা হচ্ছে আইনি ব্যাপার, যে যে কোনো আইনজীবী কোর্টে যে কোনো মামলায় যে কোনো কিছু নিয়ে কথা বলতে পারে না। আমাদের সিনিয়র চিকিৎসক ডাক্তার যারা, তাদের যে সঙ্গে সম্পর্কিত যে বিষয়গুলো সেগুলো নিয়েই তারা কথা বলতে পারেন। অসন্তুষ্ট রয়েছে, কিন্তু আইনে সুপ্রিম কোর্টে আইনজীবী, আমাদের যে আইনজীবী সিনিয়র ডাক্তারদের আইনজীবী, তার সুপ্রিম সিবিআই এর তদন্ত নিয়ে তাই তিনি বলতে পারবেন তখনই যখন সিবিআই এর তদন্তের যে রিপোর্টগুলো, স্ট্যাটাস রিপোর্টগুলো জমা পড়েছে মুখবন্ধ খামে, সেটা যদি বিচারপতিরা সব আইনজীবীর মাধ্যমে একে সার্ভ করেন, তার কপি দেন, তবেই সেটা নিয়ে কথা বলতে পারবেন। কিন্তু তা না হলে অফিসিয়ালি আমাদের আইনজীবীরা কথা বলতে পারেন না। যারা পারেন তারা বলছেন, এবং আমরা জানবেন যে আমরা আইনের প্রাঙ্গণে আমরা কোনো ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করছি। সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, এমনকি ট্রায়াল কোর্টে পরিবার, যে নির্যাতিতার পরিবার, তাদের সঙ্গে থেকে আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস সব রকমভাবে তাদের আইনি লড়াইয়ে পাশে আছি। ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব আমরা।